আসসালামু আলাইকুম। আপনারা কি আপনাদের শরীরের লোম অথবা পশম নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, Dark Style আপনাদের জন্য সরাসরি চায়না থেকে নিয়ে এসেছে King Yes Silky Beauty hair removal spray. এই স্প্রেটির স্পেশালিটি হচ্ছে এটা ব্যথাহীন ও স্কিন ফ্রেন্ডলি। ইউজের পর ত্বককে হাইড্রেট, কোমল ও স্নিগ্ধ করে রাখে। নিয়মিত ব্যবহারে চুল পাতলা ও ধীরে গজায়। Face, leg, arm, underarm, bikini line সব ধরনের জায়গায় এটা ব্যবহারযোগ্য এবং সেন্সিটিভ স্কিনেও এটা খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে। স্প্রেটি ইউজ করা খুবই ইজি। শরীরের যে কোনো জায়গায় লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর টিস্যু বা তোয়াল দিয়ে মুছে ফেলুন। আপনারা যারা ব্যথাহীন বা কোনো রকম ঝামেলা ছাড়া শরীরের পশম বা লোম উঠাতে চাচ্ছেন, তারা কিন্তু এই স্প্রেটি ইউজ করতে পারেন। আপনারা কিন্তু একশো পার্সেন্ট অথেন্টিক এই হেয়ার রিমুভাল স্প্রেটি পেয়ে যাবেন Dark Style ফেসবুক পেজে। সো দ্রুত অর্ডার করুন।